চিকিৎসকের আদেশে দেওঘরে এসেছিলাম বায়ু পরিবর্তনের জন্যে প্রাচীর ঘেরা বাগানের মধ্যে একটা বড় বাড়িতে থাকি রাত্রি তিনটে থেকে কাছে কোথাও একজন বলা ভাঙা এক সুরে ভজন শুরু করে ঘুম ভেঙে যায় দৌড় খুলে বারান্দায় এসে বসি ধীরে ধীরে রাত্রি শেষ হয়ে আসে পাখিদের আনাগোনা শুরু হয় দেখতাম ওদের মধ্যে সবচেয়ে ভরে ওঠে দোয়েল অন্ধকার শেষ না হতেই তাদের গান আরম্ভ হয় তারপরে একটি দুটি করে আসতে থাকে বুলবুলি শ্যামা শালিক টুনটুলি পাশের বাড়ি রামগাছে এ বাড়ির বকুলকুঞ্জে পথের ধারের অশ্বত্থ গাছের মাথায় সকলকে চোখে দেখতে পেতাম না কিন্তু প্রতিদিন ডাক শোনার অভ্যাসে মনে হতো যেন ওদের প্রত্যেককেই চিনি হলদে রঙের একজোড়া বেনেবাও পাখি একটু দেরি করে আসতো প্রাচীরের ধারের ইউকালিপটাস গাছের সবচেয়ে উঁচু ডালটায় বসে তারা প্রত্যহ হাজিরা হেঁকে যেত হঠাৎ কি জানি কেন দিন দুই এলো দেখে ব্যস্ত হয়ে উঠলাম কেউ ধরলে না তো এ দেশে ব্যাধের অভাব নেই পাখি চালান দেওয়াই তাদের ব্যবসা কিন্তু তিন দিনের দিন আবার দুটিকে ফিরে আসতে দেখে মনে হল যেন সত্যিকার একটা ভাবনা ঘুচে গেল এমনি করে সকাল কাটে বিকালে গেটের বাইরে পথের ধারে এসে বসি নিজের সামর্থ্য নেই বেড়াবার যাদের আছে তাদের প্রতি চেয়ে চেয়ে দেখি দেখতাম মধ্যবিত্ত গৃহস্থের ঘরে পীড়িতদের মধ্যে মেয়েদের সংখ্যাই ঢেয়ে বেশি প্রথমেই যেত পা ফোলা ফোলা অল্প বয়সে একদল মেয়ে বুঝতাম এরা বেরি বেরির আসামি ফোলা পায়ের লজ্জা ঢাকতে বেচারাদের কত না যত্ন মোজা পড়ার দিন নয় গরম পড়েছে তবু দেখি কারো পায়ে আট করে মোজা পড়া কেউ বা দেখলাম মাটি পর্যন্ত লুটিয়ে কাপড় পড়েছে। সেটা পথ চলার বিঘ্ন তবু কৌতূহলী লোকচক্ষু থেকে তারা বিকৃতিটা আড়াল রাখতে চায় আর সবচেয়ে দুঃখ হতো আমার একটি দরিদ্র ঘরের মেয়েকে দেখে সে একলা যেত সঙ্গে আত্মীয় স্বজন নেই শুধু তিনটি ছোট ছোট ছেলে মেয়ে বয়স আধ করি চব্বিশ পঁচিশ কিন্তু দেহ এমন শীর্ণ মুখ তেমনি পাণ্ডুর কোথাও যেন এটুকু রক্ত নেই শক্তি নেই নিজের দেহটিকে টানার তবু সবচেয়ে ছোট ছেলেটি তার কোলে সে তো আর হাঁটতে পারে না অথচ ফিরে আসবারও ঠাঁই নেই কি ক্লান্তই না মেয়েটির চোখের চাহনি সেদিন সন্ধ্যা আর তখনও দেরি আছে দেখি জন কয়েক বৃদ্ধ ব্যক্তি ক্ষুধাহরণের কর্তব্যটা সমাধা করে যথাশক্তি দ্রুতপদেই বাসায় ফিরছেন সম্ভবত এরা বাত ব্যাধিগ্রস্ত সন্ধ্যার পূর্বেই এদের ঘরে প্রবেশ করা প্রয়োজন তাদের চলন দেখে ভরসা হলো ভাবলাম যাই আমিও একটু ঘুরে আসি গে সেদিন পথে পথে অনেক বেড়ালাম অন্ধকার হয়ে এলো ভেবেছিলাম আমি একাকি হঠাৎ পিছনে চেয়ে দেখি একটি কুকুর আমার পিছনে চলেছে বললাম কিরে যাবি আমার সঙ্গে অন্ধকার পথটা বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবি সে দূরে দাঁড়িয়ে ল্যাজ নাড়তে লাগল বুঝলাম সে রাজি আছে বললাম তবে আয় আমার সঙ্গে পথের ধারের একটা আলোতে দেখতে পেলাম কুকুরটার বয়স হয়েছে কিন্তু যৌবনে একদিন শক্তি সামর্থ্য ছিল তাকে অনেক কিছু প্রশ্ন করতে করতে বাড়ির সম্মুখে এসে পৌঁছলাম গেট খুলে দিয়ে ডাকলাম ভেতরে আয় আজ তুই আমার অতিথি সে বাইরে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগল কিছুতে ভেতরে ঢোকার ভরসা পেল না আলো নিয়ে চাকর এসে উপস্থিত হলো গেট বন্ধ করে দিতে চাইল বললাম না খোলাই থাক যদি আসে ওকে খেতে দিস ঘণ্টাখানেক পরে খোঁজ নিয়ে জানলাম সে আসেনি কোথায় চলে গেছে পরদিন সকালে বাইরে এসেই দেখি গেটের বাইরে দাঁড়িয়ে আমার সেই কালকের অতীকি বললাম কাল তোকে খেতে নেমন্তন্ন করলাম এলিনে কেন জবাবে সে মুখ পানে চেয়ে তেমনি ল্যাজ নাড়তে লাগল বললাম আজ তুই খেয়ে যাবি না খেয়ে যাস নে বুঝলি প্রত্যুত্তরে সে শুধু ঘন ঘন ল্যাজ নাড়ল অর্থবোধায় এই যে সত্যি বলছ তো রাত্রের চাকর এসে জানাল সেই কুকুরটা এসে আজ বাইরের বারান্দার নিচে উঠানে বসে আছে বামুন ঠাকুরকে ডেকে বলে দিলাম ও আমার অতিথি ওকে পেট ভরে খেতে দিও পরের দিন খবর পেলাম অতিথি যায়নি আতিথ্যের মর্যাদা লঙ্ঘন করে সে আরামে নিশ্চিন্ত হয়ে বসে আছে বললাম তা হোক ওকে তোমরা খেতে দিও আমি জানতাম প্রত্যহ খাবার তো অনেক ফেলা যায় এতে কারো আপত্তি হবে না কিন্তু আপত্তি ছিল এবং অত্যন্ত গুরুতর আপত্তি আমাদের বাড়াতি খাবারের যে প্রবল অংশীদার ছিল এ বাগানের মালির মালিনী এ আমি জানতাম না তার বয়স কম দেখতে ভালো এবং খাওয়া সম্বন্ধে নির্বিকার চিত্ত চাকরদের দরদ তার পরেই বেশি অতএব আমার অতিথি করে উপবাস বিকালে পথের ধারে গিয়ে বসি দেখি অতিথি আগে থেকেই বসে আছে ধুলয় বেড়াতে বার হলে সে হয় পথের সঙ্গী জিজ্ঞাসা করি হ্যারে অতিথি আজ মাংস রান্নাটা কেমন হয়েছিল রে হাড়গুলো চিবতে লাগলো কেমন সে জবাব দেয় ল্যাজ নেড়ে মনে করি মাংসটা তাহলে ওর ভালোই লেগেছে জানিনে যে মালির বউ তারে মেরে ধরে বার করে দিয়েছে বাগানের মধ্যে ঢুকতে দেয় না তাই ও সম্মুখের পথের ধারে বসে কাটায় আমার চাকরদেরও তাতে সাঁয় ছিল হঠাৎ শরীরটা খারাপ হলো। দিন দুই নীচে নামতে পারলাম না দুপুরবেলা উপরের ঘরে বিছানায় শুয়ে খবরের কাগজটা যেইমাত্র পড়া হয়ে গেছে জানালার মধ্য দিয়ে বাইরের রৌদ্রতপ্ত নীল আকাশের পানে চেয়ে অন্নমনস্ক হয়ে ভাবছিলাম সহসা খোলা দৌড় দিয়ে সিঁড়ির ওপর ছায়া পড়ল কুকুরের মুখ বাড়িয়ে দেখি অতিথি দাঁড়িয়ে ল্যাজ নাড়ছে দুপুরবেলা চাকরেরা সব ঘুমিয়েছে ঘর তাদের বন্ধ এই সুযোগে লুকিয়ে সে একেবারে আমার ঘরের সামনে এসে হাজির ভাবলাম দুদিন দেখতে পাইনি তাই বুঝি আমাকেও দেখতে এসেছে ডাকলাম আয় অতিথি ঘরে আয় সে এলো না সেখানে দাঁড়িয়েই ল্যাজ নাড়তে লাগল জিজ্ঞাসা করলাম খাওয়া হয়েছে তো রে কি খেলি আজ হঠাৎ মনে হলো ওর চোখ দুটো যেন ভিজে ভিজে যেন গোপনে আমার কাছে কি একটা নালিশ জানাতে চায়। চাকরদে হাঁক দিলাম ওদের দৌড় খোলার শব্দেই অতিথি ছুটে পালালো জিজ্ঞাসা করলাম হ্যাঁ দিয়েছিস। আগ্ঞে না বউ ওরে তাড়িয়ে দিয়েছে যে আজ তো অনেক খাবার বেঁচেছে সেসব হল কি মালিবউ চেঁচে পুঁচে নিয়ে গেছে আমার অতিথিকে ডেকে আনা হলো আবার সে বারান্দার নিচে উঠানের ধুলোয় পরম নিশ্চিন্তে স্থান করে নিল মালিবউয়ের ভয়টা তার গেছে বেলা যায় বিকাল হলে উপরের বারান্দা থেকে দেখি অতিথি এই দিকে চেয়ে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে বেড়াতে যাবার সময় হল যে শরীর সারল না দেওঘর থেকে বিদায় নেবার দিন এসে পড়ল তবু দিন দুই দেরি করলাম নানা ছলে আজ সকাল থেকে জিনিস বাধাবাধি শুরু হলো। দুপুরের ট্রেন গেটের বাইরে সার সার গাড়ি এসে দাঁড়ালো মালপত্র বোঝাই দেওয়া চলল অতিথি মহাব্যস্ত কুলিদের সঙ্গে ক্রমাগত ছুটোছুটি করে খবরদারি করতে লাগল কোথাও যেন কিছু খোয়া না যায় তার উৎসাহই সবচেয়ে বেশি একে একে গাড়িগুলো ছেড়ে দিলে আমার গাড়িটাও চলতে শুরু করলো স্টেশন দূরে নয় সেখানে পৌঁছে নামতে গিয়ে দেখি অতিথি দাঁড়িয়ে কিরে এখানেও এসেছিস সে ল্যাজ নেলে তার জবাব দিল কি জানি মানে তার কি টিকিট কেনা হলো মালপত্র তোলা হলো ট্রেন ছাড়তে আর এক মিনিট দেরি সঙ্গে যারা তুলে দিতে এসেছিল তারা বকশিস পেল সবাই পেল না কেবল অতিথি গরম বাতাসে ধুলো উড়িয়ে সামনেটা আচ্ছন্ন করেছে যাবার আগে তারই মধ্য দিয়ে ঝাপসা দেখতে পেলাম স্টেশনের ফটকের বাইরে দাঁড়িয়ে এক একদৃষ্টে চেয়ে আছে অতিথি ট্রেন ছেড়ে দিলে বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না কেবলই মনে হতে লাগল অতিথি আজ ফিরে গিয়ে দেখবে বাড়ির লোহার গেট বন্ধ ঢুকবার জোর নেই পথে দাঁড়িয়ে দিন দুই তার কাটবে হয়তো নিস্তব্ধ মধ্যাহ্নের কোনো ফাঁকে লুকিয়ে উপরে উঠে খুঁজে দেখবে আমার ঘরটা হয়তো ওর চেয়ে তুচ্ছ জীব শহরে আর নেই তবু দেওঘরে বাসের কটা দিনের স্মৃতি ওকে মনে করেই লিখে রেখে গেলাম